জয় মা। আজকে মহাশিবরাত্রি, সেই উপলক্ষে আমার বাড়িতে পুজো হয় শিবরাত্রির জন্য। তাই এখন আমরা সবাই মিলে বাবা ভোলানাথের মাথায় জল ঢালবো। এখন আমি জল ঢালছি, তোমরা সবাই দেখো, তোমরা সবাই দেখতে থাকো। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। শম্ভু জগতাং পাত ভক্তানাং ভয়ভঞ্জন প্রসন্ন ভব মামিষ মহাদেব নমস্তুতে।
জগতাং নাথ ভক্তানাং ভয়ভঞ্জন প্রসন্ন ভব মামিষ মহাদেব নমস্তুতে। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সমর্পয়ামি।
এসো চন্দন পুষ্পবিল্লা পত্রাঞ্জলি সমর্পয়ামি।
ওং নমো শ্রী শম্ভু সদা
ওং নমঃ শ্রী শম্ভু সদা শিবায় নমঃ।
শিবায় নমঃ।
ভেঙে ভেঙে বল মাম্পি তাহলে।
হুম, দিন।
কৃপাং কুরু কৃপা সিন্ধু
কৃপা সিন্ধু দেহি মে চরণ চরণং তব
দেহি মে চরণং তম রক্ষা মা ওই মাং নিত্যং মহাদেব নমস্তুতে।
রক্ষা মাং ঐহি মাং নিত্যং মহাদেব নমস্তুতে। এস এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সমর্পয়ামি।
এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সমর্পয়ামি।
ওং নমঃ শ্রী শম্ভু সদা শিবায় নমঃ।
ওং নমো ওং নমো শ্রী শম্ভু সদায় শিব নমো।
হুম, দিন। ন গতি বিদ্যতে নাথ তমে শরণং মম দুঃখাৎ পাপাৎ পরিত্রাহি মহাদেব নমস্তুতে।
নগতি বিধাতনাথ তম শরণং নত দুঃখাৎ পাপাৎ পরিত্রাহি মহাদেব নমস্তুতে।
এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সমর্পয়ামি।
এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি সমর্পয়ামি।
ওং নমঃ শ্রী শম্ভু সদা শিবায় নমঃ।
ওং নমো শ্রী শম্ভু সদা শিবায় নমঃ।
আমাদের এদিকে আবার নীলের প্রবলেম, এই শিবরাত্রিতে একটা ইয়ে হয়। শিবরাত্রি অনেক বড়রা বড় করে, কিন্তু নীলেরটা বাবা এখানে যেমন আমরা আইবুড়ো মেয়েরা শিবরাত্রিটা করি, ওখানকার আইবুড়ো বুড়ি বউ নীলের উপোসটা করে।
তারাও বাড়ি যাওয়ার জন্য।
ফলগুলো নিয়ে যা।
জগতাং নাথ ভক্তানাং ভয় ভঞ্জন প্রসন্ন ভব মামিষ মহাদেব নমস্তুতে। এসো সচন্দন পুষ্প বিল্লাপত্রাঞ্জলি সমর্পয়ামি। ওম নমঃ শ্রী শম্ভু সদা শিবায় নমঃ।
এদিকে কোথাও হচ্ছে না,
এদিকে কোথাকার
এদিকে কোথাও মন্দির আছে মনে হয়, করেছে হয়তো।
মন্দির হোক, অনেকে আবার ঠাকুর নিয়ে এসে
প্রতিষ্ঠা করেছিল বলছিল।
মন্দির কোথায় দেখবো? ভয় ভঞ্জন প্রসন্ন ভব মামিষ মহাদেব নমস্তুতে। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সমর্পয়ামি। ওম নমঃ শ্রী শম্ভু সদা শিবায় নমঃ। কৃপাং কুরুং।